নমস্কার, আমার নাম গৌতম ভট্টাচার্য, আমি গৌহাটিতে থাকি। আমার অনুজপ্রতিম বন্ধুবর লামডিঙের তথা উত্তর পূর্বের একজন খ্যাতনামা কবি মন্টুলাল আচার্য আমাকে অনুরোধ করেছিলেন তার লেখা একটি কবিতা আমি যেন আজকের অনুষ্ঠানে আবৃত্তি করি, কারণ আজকের অনুষ্ঠানে তার কাব্যগ্রন্থ প্রকাশ হবে। আর অনেকেই আবৃত্তি করবেন, কিন্তু পূর্বনির্ধারিত কারণবশত আমার পক্ষে লামডিঙে আসা সম্ভব হলো না। তাই আমি ভিডিও মারফত আমার আবৃত্তিটা পাঠাচ্ছি। যদিও আবৃত্তি কতটা হবে আমার সন্দেহ আছে। আর আরেকটি কথা, যদিও আমি সশরীরে উপস্থিত থাকতে পারছি না, কিন্তু মানসিকভাবে আমি সর্বক্ষণ এই অনুষ্ঠানে থাকব। আসলে লামডিঙের সঙ্গে আমারও একটা বাল্যকাল থেকে একটা অদ্ভুত যোগাযোগ রয়েছে বা রয়েছিল, এখন ওভাবে আর নেই। তাই আপনাদের সবার অনুমতি ভিক্ষা করে আমি আবারও শুরু করছি নতুন করে আজকের কবিতা লামডিং। ঠিক কবে কোনখানে নির্জনে নিভৃত মনে তোমাকে একা দেখেছিলাম, মনে নেই সেই ক্ষণ কোন স্থান কোন বন গোপনে কথা বলেছিলাম। শুধু জানি সঙ্গোপনে নির্লিপ্ত মনের কোণে একাকী বসে দুই জনায় প্রণয়ের দীপ্ত সূর্য বাজাইয়া রণতুর্য কেঁপেছিল হৃদয় বীণায়। তখনই অলক্ষ্যে বসে সচকিতে হেসে হেসে মন্ত্রমুগ্ধ নির্বাক দেবতা। কবি বসে এক কোণে লিখিলা আপন মনে অলিখিত তোমারই কবিতা। হরুলংফার তীরে বিগত অশ্রু নীরে একাকিনী পাহাড়ি বালিকা, সদ্য স্নাত সে বলাকা আঁচলেতে বক্ষ ঢাকা সিক্ত তনু জলতরলিকা। তার রূপ লাবণ্যে জনহীন সে অরণ্যে একাকিত্বে বসি এক কবি, রূপ নীরে করি স্নান রূপ সুধা করি পান, এঁকেছিল তারই মুখচ্ছবি।
তুমি কি সে অমানবী অলৌকিক বনদেবী দেবঋষি যাকে এঁকেছেন? তুমি কি সেই বনরবি কবির মানস ছবি পাহাড়িয়া বনলতা সেন? ভ্রমি এই শুষ্ক ভূমি সরস করিলে তুমি গীত নৃত্যে নিত্য আপন হারা। হরুলংফার নামে ভগীরথ পুণ্যধামে এনেছিলে নিত্য জলধারা। ইঙ্গ শাসনের কালে রেল সম্প্রসারণ ফলে উচ্চভূমে তব অধিষ্ঠান। 150 বর্ষ আগে ঊনবিংশ মধ্যভাগে রেলের হয় গোড়াপত্তন। সেই থেকে শীর্ণ দেহে প্রকৃতির স্নিগ্ধ স্নেহে যৌবনের পুণ্য দেবভূমি স্ব স্ব ক্ষেত্রে উজলিলা কালীমাতা ও শীতলা মত্ত সবে তব পদচুমি। স্বাধীনতার গোগ্রাসে বঙ্গভঙ্গ ক্ষুব্ধ ত্রাসে দেশান্তরী যত নিঃস্ব দল পুণ্যতীর্থে স্নাত হতে অবারিত জনস্রোতে তব বঙ্গে বঙ্গ কোলাহল। বিংশতি প্রথম থেকে মধ্যস্তরে এঁকে বেঁকে শহরেতে হলে রূপান্তর। অসমের মধ্যবনি বৃহৎ জংশন খানি আজ আর নেই কোনো পর। সুবিশাল বৃত্তাকারে এ শহর রূপাকারে তোমার সন্তান ছিল যারা, বিনয় সুবোধ বীরেশ অর্ধেন্দু বিজন দেবেশ সবার মধ্যে অগ্রগণ্য তাঁরা। এই রূপ রূপ নয় মনমাঝে বনময় শৈশবের ওই লীলা সঙ্গিনী। আজ যত দূরে থাকি সেই ছবি মনে রাখি বনবিহারিণী হরিণী। আজ এই সন্ধ্যা সাঁঝে হৃদয় বীণায় বাজে নেই হেথা লুম আর ডিং। আজ সবে এক সুরে বলি গর্বে উচ্চ শিরে আমাদের প্রিয় লামডিং। নমস্কার।